আমরা সেভেন্টি ওয়ান দেখি নাই, কিন্তু আমরা দুই হাজার চব্বিশ দেখেছি। আমাদের তরুণ প্রজন্ম একটি নতুন বাংলাদেশের জন্যে বৈষম্যের বিরুদ্ধে, অন্যায় এবং অবিচারের বিরুদ্ধে, স্বৈর শাসনের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, অপরাজনীতি এবং অপসংস্কৃতির বিরুদ্ধে তারা কিভাবে আবু সাইদ এবং মুগ্ধরা কিভাবে নিজের জীবনকে বিলিয়েছে আর স্বৈরাচার মুক্ত এক নতুন বাংলাদেশ গড়েছে। আমরা মনে করি চব্বিশের জুলাই আন্দোলনের আজকে যারা শহীদ তারা হচ্ছে আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধের বীর সাহসী। আর তোমরা যারা লড়াই করেছ তোমরা হচ্ছে নতুন বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধা। সুপ্রিয় বন্ধুরা, কিন্তু সেই মুক্তিযোদ্ধারা যখন আর কেউ চাঁদাবাজি করে তখন আমাদের কষ্ট লাগে। সেই মুক্তিযোদ্ধারা যখন আমাদের বৃদ্ধদেরকে অপমানিত করে আমরা কষ্ট পাই। সেই মুক্তিযোদ্ধারা যখন পড়ালেখার পরিবর্তে অন্যের জায়গায় গিয়ে পায়ের উপরে পা উঠিয়ে তার পরিচয় দেয় তখন আমরা লজ্জিত হই। আমি সেদিন সচিবালয়ে গিয়েছিলাম, প্রায় যাই। আমাকে একজন সিনিয়র পার্সন তিনি আমাকে বললেন যে আমাদের জুলাই বিপ্লবের পরিচয়ে জুলাই যোদ্ধাদের অনেকে আমাদের কাছে আসেন, তাদের বসার স্টাইল দেখলেও আমরা লজ্জা পাই, কারণ তারা সে পায়ের উপরে পা উঠাই দেয়। বলছে, একজন তো বলছে যে আমি আমার জীবনে এরকম সাইজের বেয়াদব দেখিনি, যে সে দেখলাম যেভাবে এসে আমার অফিসে ডিকটেট করছে, আমি হতবাক হয়ে গেলাম। আমি আশা করি আমরা আমাদের এথিক্স, আমাদের মোরালিটি, আমাদের মেনা, আমাদের সব দিক থেকে আমরা হব we are number one. যদি বলো আমি একজন ইঞ্জিনিয়ার হতে চাই, যারা ডাক্তার হবে তারা যদি বলে ডাক্তার হতে চায়, কিন্তু তারা যদি ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, এমপি হয়, মন্ত্রী হয়, কিন্তু তারা যদি দুর্নীতিবাজ হয়, তারা যদি করাপ্টেড হয়, আমরা এরকম ডাক্তার, ইঞ্জিনিয়ার, রাজনীতিবিদ আমরা চাই না। আমরা সেই রাজনীতিবিদ চাই যারা মানুষের জন্যে, মানবতার জন্যে যারা ভূমিকা রাখবে। আমরা সেই ডাক্তার ফয়েজ আহমদের মতো ডাক্তার চাই, যাকে লক্ষ্মীপুরে যার বাসা তোমরা জানো তো, ডাক্তার ফয়েজ ভাইকে যে এখানে র্যাব, পুলিশ, সেই গুন্ডা পান্ডা মিলে এই মানবিক একজন ডাক্তারকে হত্যা করা হয়েছে, আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
একজন উপমন্ত্রী বিগত সরকারের, ফ্যাসিস্ট সরকারের একজন উপমন্ত্রী লন্ডনে তিনি সম্ভবত দুইশত ছেষট্টিটা বাড়ি দুর্নীতির টাকা দিয়ে কিনেছে। কে নাউজুবিল্লাহ নাকি? কি বলবা তোমরা? কার টাকা এগুলো? কার টাকা এগুলো বলো? আজকে যারা বিগত দিনের আমরা একের পর এক চুয়ান্ন বছরের বাংলাদেশ, আমাদের এমপি, মন্ত্রী, রাজনীতিবিদ যারা বিদেশে বাড়ি কিনেন, যারা বেগম বাড়ি তৈরি করেন, যারা ক্ষমতা হারানোর পর জানা যায় মিলিয়ন মিলিয়ন টাকা দুর্নীতি করেছে, তাদের একটি জিনিস ছিল, সব ছিল তাদের, কিন্তু তাদের আল্লাহর ভয় ছিল না। সমাজে দায়িত্ব কার বেশি? যে সবচেয়ে মেধাবী তার দায়িত্ব বেশি, ঠিক না? কিন্তু মেধাবীরা যদি চরিত্রহীন হয় তাহলে এই জাতির জন্য সেই মেধাবীরা কলঙ্কের তিলক। আজকে জানা যায় আমাদের দেশ ফোর টাইমস আমরা একটি চ্যাম্পিয়নশিপ অর্জন করেছিলাম, সেটিকে অলিম্পিয়াডে কিসে বলো তো দেখি? দুর্নীতিতে। কিসে বলো, জোরে বলো। দুর্নীতিতে আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম। এই চ্যাম্পিয়নশিপ অর্জনের পেছনে কারা দায়ী বলো তো? আমার দেশের রিক্সাওয়ালা, শ্রমিক, কুলি, মজুর, যারা খেটে খাওয়া মানুষ, ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, এরা দায়ী না? শিক্ষিত কিন্তু চরিত্রহীন মানুষেরা দায়ী। কারা? ওই সচিব, ওই আমলা, ওই ইউনো, ওই ডিসি, ওই আমার মতো রাজনীতিবিদ, যারা পার্সেন্টেজ তুলেছে, যারা তার কমিশন নিয়েছে। এবং বাংলাদেশ এখন জুলাই বিপ্লব পরবর্তী একটি শব্দ সবচেয়ে আলোচিত, তার নাম হইল চান্দাবাজি। কি ঠিক কি না বলো? সবচেয়ে আলোচিত শব্দের নাম চান্দাবাজি।